Hello, welcome to As Told by Sinjini. Good morning. এখন বাজছে সাড়ে নটা আর আমি জাস্ট এইমাত্র ঘুম থেকে উঠলাম। আমি বরাবরই লেট রাইজার, প্লাস আজকে সানডে, তো আরেকটু লেট হয়ে গেছে উঠতে। তো এখন এই বিছনা ফিছনা পরিষ্কার করব। আর আজকে তো তোমাদের আগের ব্লগেই শেয়ার করেছিলাম যে ছোট মামারা আসছে, তো তাড়াতাড়ি ঘরের কাজগুলো অ্যাটলিস্ট সেরে রাখবো যতটা পারবো, যাতে ওদের সাথে একটু গল্প করতে পারি। যে ছোট মামারা আসবে বলে মামাম এখানে রান্না শুরু করে দিয়েছে, কাটাকাটি করছে। মামাম কি করছো আজকে দুপুরবেলা?
আজকে হচ্ছে ফ্রাইড রাইস, মাটন কষা আর পকোড়া, সাথে আরও টুকটাক জিনিসপত্র হবে, আরও কিছু রান্নার ইচ্ছা আছে করার, দেখা যাক কতদূর কতটুকু করতে পারি।
হুম আজকে ব্রেকফাস্টে আমার আর সৌভিক দুজনেরই আর কিছু হেভি খেতে ইচ্ছা করছিল না, তাই জন্য ম্যাগি বানিয়ে নিলাম। এই যে আমার ম্যাগি, আমি ম্যাগিতে একটু বাটার দিয়ে নিয়েছিলাম, আর এই যে সৌভিক খাচ্ছে। সৌভিক, তোর মনে আছে আমরা সিসি টুতে বাটার মশালা ম্যাগি খেয়েছিলাম?
বাবা, আর মনে করাস না। বাটার ম্যাগির উপর একটু বাটার ছড়িয়ে দিয়েছিল।
সিসি টুতে একটা ছোট মতো রেস্টুরেন্ট আছে, ওইখানে না আমরা একবার ম্যাগি খেয়েছিলাম। তো লেখা ছিল মেনুতে অনেক ম্যাগি লেখা ছিল, তার মধ্যে একটাতে লেখা ছিল বাটার মশালা ম্যাগি। তো আমি সৌভিককে বলছিলাম কি বাটার মশালা ম্যাগি মানে নিশ্চয়ই ওই চিকেন বাটার মশালা যেভাবে তৈরি হয় ওই গ্রেভি দিয়ে হয়তো বাটার মশালা ম্যাগিটা বানাবে। তো এইবারে দেখি কি কিছুই না, নর্মাল মশালা ম্যাগি যেরকম বানায় সেরকমই বানিয়েছে, শুধু উপরে বাটার দিয়ে দিয়েছে। So that's butter masala Maggi. আর তার জন্য হ্যাঁ
ওটা কোনো রেস্টুরেন্ট ছিল না, একটা ওপরে দোকান ছিল।
হ্যাঁ একটা ছোট মতো ক্যাফে শপ টাইপ ছিল, হ্যাঁ।
হুম, না, একদমই ছোট।
তো ওই ফুড কোর্টের ওখানে না ওটা ছিল, ফুড কোর্টের আগে। তো ওই হচ্ছে ওদের বাটার মশালা ম্যাগি। আমি যখন আমাদেরকে দিয়েছে আমি বলছি এটা তো বাড়িতেই বানানো যায়, এটার জন্য এত কেন পে করব।
না না দেখা যাচ্ছে, এই তো মাটন কষা।
এটা হচ্ছে
হুম, চাটনি।
হুম
এমনি।
ভাত আছে, এই যে আলুর দম,
হুম,
এই যে পকোড়া মাখা রয়েছে এখানটা,
এটা গরম গরম ভেজে দেবে।
ভাজবো। হ্যাঁ, ফ্রাইড রাইসটা
আর এখানে ফ্রাইড রাইস।
না, রগলা রামকৃষ্ণ মিশন, রগলা রামকৃষ্ণ মিশন।
ফ্রাইড রাইসটা।
সুন্দর নন্দকুমার সৌরভ সর্ব
এখন ঘড়িতে বাজছে দুটো, লাঞ্চ টাইম হয়ে গেছে। তো এতক্ষণ তো দিদা, ছোটো মামা, ছোটো মামি, কেয়া ওদের সাথেই গল্প করছিলাম বসে, খুব ভাল লাগছিল। দিদার নানান রকম পুরোনো দিনের গল্প বলছিল, সেগুলো শুনছিলাম। আর তারপরে এখন মাম্মাম স্নান করে বেরোলো, পুজো দেবে। আমি মামাদের আসার আগেই স্নান সেরে পুজো দিয়ে নিয়েছিলাম। আর মাম্মাম এখন স্নান করলো, এখন পুজো দিচ্ছে, হয়ে গেলে তারপরে খেতে বসবো এক এক করে।
ছোট ভালো হয়েছে খাবার? দারুণ দারুণ।
গোপাল গোবিন্দ গোবিন্দ গোপাল জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
খুব ভালো লাগলো দিদা এলে।
হ্যাঁ, ভালো লাগছে, অনেক
বেশ অনেকক্ষণ বাদে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ছোট মামারা তো ওই সাড়ে পাঁচটা নাগাদ চলে গেল, তারপরে আমি সন্ধে দিয়ে নিলাম, দেন আমি আর সবে গল্পই করছিলাম। এখন বাজছে রাত্রির আটটা, আর এখন আমি আর সবে আবার একটু বেরোচ্ছি, আমরা একটু এটিএম এ যাব।
এটিএমে যাবো বলে তো বেরিয়েছিলাম, বাট then এই লা আর্টিসানের কাছে যে স্ট্রিটটা আছে যেখানে সব ফুড স্টলসগুলো বসে, সেখানে চলে এলাম, নিউ টাউন মেলার কাছে।
নিউ টাউন মেলা, নিউ টাউন মেলা।
তো সেন্ট্রাল নিউ টাউন মেলা এইসবের কাছে যে স্ট্রিটটা বসে, জানি না আমি ঠিক, মোস্ট প্রবাবলি এটাকে স্মার্ট স্ট্রিট বলে। তো এখানে আমি আর সবিক একটু এলাম আর মোমো প্যাক করিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে মোমো খাবো ডিনারে। এই মোমো দিয়েই আজকে ডিনার করে নেব। দু প্যাকেট ফ্রাইড মোমো নিয়েছি, চিকেন ফ্রাইড, আর এইটা গ্রিন কালারেরটা হচ্ছে গন্ধরাজ মোমো, যেটা আমি First time ট্রাই করবো। সাথে একটা গোলাপ জামুনও নিয়ে নিয়েছি। স্যুপও দিয়েছিল, বাট স্যুপ আমার খেতে পছন্দ করে না, তো ওটা সবিকের জন্যই রেখে দিয়েছি, ও খাবে। আর মোমো চাটনিটা জানি না কেন দেয়নি, তো আমি সুইট চিলি সস নিয়ে নিয়েছি। গন্ধরাজ মোমো First time ট্রাই করবো, তার জন্য আমি খুব এক্সাইটেড। হুম, দারুণ খেতে, পুরো গন্ধরাজ লেবুর যে টেস্টটা, গন্ধটা পুরো আছে, দারুণ লাগলো।
দশে কত দিবি?
দশের দশ। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। উইকেন্ডটা হুশ করে কেটে গেল, কালকে মানডে আগেন অফিস শুরু, কাজ শুরু। তো চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে please make sure to like and subscribe.